আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সামনে রমাদান মাস, সামনে রমাদান মাস, এই রমজানের প্রস্তুতি আমাদের প্রত্যেককে নেওয়া উচিত। রমজান মাসে চারটি আমল, রমজান মাসে চারটি আমল। জি, আমি এই চারটি আমলের কথা বলে বক্তব্য ইতি করব ইনশাআল্লাহুল আজিজ। রমজান মাসে চারটি আমল। প্রথম আমল হলো সহিহ বুখারীর 38 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এভাবে হাদিস বর্ণিত আছে। সাহাবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন যে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনের বেলা রোজা রাখবে ঈমান অবস্থায়, নেকির আশা রেখে, সওয়াবের আশা রেখে, আল্লাহ রাব্বুল আলামিন তার বিগত জীবনের গুনাহকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। নাম্বার 1, প্রথম এবং প্রধান আমল হলো রমজান মাসে রোজা রাখা। নাম্বার 2, রাতের বেলা তারাবিহ সালাত আদায় করা। জি, আর রমজান মাসের রোজা আমাদের জন্য ফরজে আইন, এই জন্য প্রত্যেককেই রমজানের রোজা রাখতেই হবে। এ সম্পর্কে সূরা বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, তোমাদের জন্য রোজাকে ফরজ করা হয়েছে যেমন ভাবে তোমাদের পূর্ববর্তী লোকেদের উপরে ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা মুত্তাকি বেনে যেতে পারো। এই আয়াত দ্বারাই দিনের আলোর মতো দুটি কথা স্পষ্ট হয়ে গিয়েছে। এক, যে রমজান মাসের রোজাকে তোমাদের উপরে ফরজে আইন করে দেওয়া হয়েছে, ফরজ। নাম্বার 2, যাতে করে তোমরা মুত্তাকি, পরহেজগার, দিনদার বেনে যেতে পারো। সুবহানাল্লাহ। আমাদের সামনে রমাদান আসতে চলেছে। চারটি প্রধান আমল আছে রমজানের। নাম্বার 2 হলো রাতের তারাবিহ সালাত আদায় করা। এ সম্পর্কে সহিহ বুখারীর 37 নম্বর হাদিসে সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি রাতে রমজান মাসে রাতের বেলা তারাবিহ সালাত আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিগত জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেবে। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুরা, নাম্বার 3 আমল হলো বেশি বেশি কোরআন মাজিদ তেলাওয়াত করা। এ সম্পর্কে সূরা বাকারার 185 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কেন রমজান মাস সেই মাস যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদকে অবতীর্ণ করেছে। আর নাম্বার 4 হলো বেশি বেশি দান সদকা করা। কেন রমজান মাস এলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দানশীলতা বেড়ে যেত, যেমন ভাবে প্রচুর পরিমাণে তিনি দান সদকা করতেন। এই জন্য এই চারটে আমাল আমরা রমজান মাসে করবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।